আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। কেমন কাটছে আপনাদের রমজান? আমি আজকে আপনাদের সাথে আমার গতকালকের I mean ফ্রাইডের ভ্লগ শেয়ার করব। যেহেতু উইকেন্ড, তানবিনের বাবা বাসায় ছিল, সো আমি বেশ কিছু সময় পেয়েছিলাম কাজ করার জন্য আর কি। তো আজকে একটু বেশি আইটেম ইফতারে বানিয়েছিলাম। তো প্রথমে আমি একটা সাবুদানার ডেজার্ট বানাবো, এই জন্য হচ্ছে আমি সাবুদানাটা রান্না করছিলাম। আর পাশাপাশি এখানে আমি দারচিনি এনেছিলাম, তো সেটাকে হচ্ছে ভালো করে ধুয়ে তারপরে শুকাতে দিব। আমি ইউজুয়ালি আগে যে দারচিনিগুলো খেতাম সেগুলো নাকি দারচিনি ছিল না, সেটা ছিল কেসিয়া। তো এটা কিন্তু আমি আপনাদের একটা কমেন্টের মাধ্যমে জানতে পেরেছিলাম, একজন আপু কমেন্ট করেছিলেন, তো তার মাধ্যমে আমি আসলে জানতে পেরেছিলাম। তো সবসময় যে আসলে যারা ভিডিও মেক করে বা কন্টেন্ট মেক করে তারা সব কিছু জানে বা তারা সবাইকে জানে, ব্যাপারটা ওরকম না। আমরা কন্টেন্ট ক্রিয়েটররা আপনাদের কাছ থেকেও অনেক কিছু জানতে পারি, যেমন এই ব্যাপারটা। তো যাই হোক, আমি যখন জানতে পেরেছিলাম তারপরেই হচ্ছে আমার ঢাকায় যাওয়া হয়েছিল। তো তারপরে হচ্ছে আমি এই অরিজিনাল দারচিনিটা নিয়ে এসেছিলাম। যেহেতু তানবিনের খাবার আমার দারচিনি প্রায়ই ইউজ করা হয়, স্পেশালি মাফিনগুলোতে আর কি দারচিনি গুঁড়াটা ইউজ করি, তো এই জন্য আমি নিয়ে এসেছিলাম। অনেক খুঁজে টুজে, এটা আসলে মানে খুবই রেয়ার, সব জায়গায় পাওয়া যায় না। তো যাই হোক, তো এখানে আমি টুকটাক প্রিপারেশন নিচ্ছিলাম আজকে কি কি বানাবো সেগুলো। আজকে আমি এখানে একটা বিফ চাউমিন বানাবো, তো এই জন্যই হচ্ছে টুকটাক আস্তে আস্তে প্রিপারেশন নিচ্ছিলাম। এই যেই আইটেমগুলো আমি বানাচ্ছিলাম এগুলো বানাতে খুব বেশি সময় লাগে না, বাট হচ্ছে অনেকগুলো একসাথে বানিয়েছি, এ কারণে আমার বেশি সময় লেগেছিলো। আর এগুলো কাটাকাটি করাটা একটু আসলে সময় সাপেক্ষ ব্যাপারই ছিল, বাট তারপরেও খুব একটা যে ঝামেলা হয়েছে ওরকম না। আর এই চাউমিনটা খুবই মজা। প্রথমে আমি হচ্ছে বিফটাকে মেরিনেট করে নিব, তো এই জন্য আমি আদা রসুন একটুখানি পেস্ট করে নিয়েছি। আর বিফটাকে হচ্ছে আমি এরকম পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিয়েছি। তো এখন এখানে আমি আদা রসুন, সয়া সস, তারপরে বারবিকিউ সস আর মরিচের গুঁড়া, লবণ অ্যাড করে এটাকে হচ্ছে আমি কিছুক্ষণ মেরিনেট হতে দিব, এই পনেরো থেকে বিশ মিনিটের মতো। আর তার মাঝখানে হচ্ছে আমি এখানে ছোলা ভুনা করে নিচ্ছি। ছোলা তো আমি সব ধরনের মশলা দিয়ে আগেই সেদ্ধ করে রেখেছিলাম। এখন জাস্ট হচ্ছে আমি এখানে আলু সিদ্ধ করেছিলাম আলুর চপের জন্য, সেখান থেকে সেদ্ধ আলু দিয়েছি আর পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে এটাকে হচ্ছে রান্না করে নিয়েছি এরকম মাখো মাখো করে। আমার কাছে এই ছোলা ভুনাটা অনেক বেশি মজা লাগে। তারপর হচ্ছে আমি এখন প্রথমে বিফটাকে রান্না করে নিব। এটা রান্না হতে খুব বেশি সময় লাগে না, জাস্ট তেলের মধ্যে বিফটাকে দিয়ে আমি এভাবে ঢাকনা দিয়ে ঢেকে লো মিডিয়ামে বেশ কিছুক্ষণ রেখেছিলাম। বিফ থেকে পানি বের হয়েছে আর সেই পানিতেই হচ্ছে গিয়ে বিফটা রান্না হয়ে গিয়েছে। তো ওইটা রান্না হতে হতে আমি এখানে আবার অন্য যে কাজগুলো সেগুলো করে নিচ্ছিলাম, টুকটাক কাটাকাটি বা বাকি জিনিসগুলো যে সার্ভ করা সেগুলো। তো বিফটা রান্না হয়ে গেলে এখানে আমি হচ্ছে ক্যাপসিকাম, গাজর, টমেটো, পেঁয়াজ কুচি আর এগুলো মানে সবজির মাপ অনুসারে আমি একটু লবণ অ্যাড করে দিয়েছি আর ঝালের জন্য কাঁচামরিচ। এখন এগুলোকে আমি ঢাকনা দিয়ে না ঢেকে আরও পাঁচ থেকে ছয় মিনিটের মতো একটু রান্না করে নিব। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করলে হয় কি, ক্যাপসিকামের কালারটা নষ্ট হয়ে যায়। তো আমি চাচ্ছিলাম না যে কালারটা নষ্ট হোক। আর এখানে আমি শসা কেটে নিচ্ছিলাম। শসার উপরে এই ডিজাইনটা করা, এটা আমি ছোটোবেলায় শিখেছিলাম আমার সেজো খালামণি ফাতেমা আন্টি, ওনার কাছ থেকে। আন্টি যখন কাটতো তখন আমি প্রথমে খুব অবাক হয়েছিলাম, মানে প্রথম যেদিন দেখেছিলাম। তারপর আমি এটা শেখার জন্য আন্টির পিছে পিছে ঘুরতাম, আন্টি এটা কীভাবে কাটছেন, কীভাবে কাটছেন। হ্যাঁ, আমি ভাবছি মনে হয় অনেক কঠিন, তারপর দেখি আন্টি দেখাই দিল, আরে এটা তো অনেক ইজি। তো এটা আমার কাজিনের বার্থডেতে আমি দেখেছিলাম আন্টিকে প্রথমবার করতে। তো যাই হোক, এখন হচ্ছে আমি এখানে একটু বেগুনি, আলুর চপ এগুলোও ভেজে নিব। আর আজকে আমি ফার্স্ট টাইম এই বেসনের সাথে, বেসনের ব্যাটারটার সাথে আমি একটুখানি বেকিং সোডা অ্যাড করেছিলাম, আর এখানে গরম তেল অ্যাড করেছিলাম, আর এটা অনেকক্ষণ মুচমুচে ছিল। আর বেকিং সোডা আমি কখনোই অ্যাড করি নাই আগে। একজন আপু আমার বেসন প্রিমিক্স রেডি করার ভিডিওতে কমেন্ট করেছিলেন যে আপু বেকিং সোডা দিলেন না, তো তখন আমি ভাবলাম যে বেকিং সোডা দিলে মনে হয় অনেকক্ষণ মুচমুচে থাকে, আমি তো কখনো দিই না, আচ্ছা দেখি ট্রাই করে দেখি। তারপর আমি ট্রাই করে দেখলাম যে না, আসলেই এটা অনেকক্ষণ মানে মুচমুচে থাকে। সোডা না দিয়ে ব্যাটারে ভাজলে যেই পরিমাণ ক্রিস্পি হয়, সোডা দেওয়ার পরে কিন্তু আরও বেশি ক্রিস্পি হয়। তো যাই হোক, এখানে আমি এখন ডেজার্টটার জন্য হচ্ছে কলা আর আপেল কেটে নিয়েছিলাম। এইটা সাবুটা রান্না করার পর আমি এটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো একদম ইফতারের আগ মুহূর্তে একদম ঠান্ডা ঠান্ডা সার্ভ করেছিলাম, আর এটা অনেক মজা হয়েছিল খেতে। আমি যেমন টেক্সচারটা চেয়েছিলাম যে সাবুটা একদম গলে যাবে না, আবার খুব বেশি মানে লিকুইডও হবে না, যেমনটা চেয়েছিলাম ঠিক তেমনটাই হয়েছে আলহামদুলিল্লাহ। আর এই দিন আমি একটু বেশি করে ইফতার বানিয়েছিলাম। ইচ্ছা ছিল যে আমি আমার নেবারহুডে দিব, তো একসাথে সবার বাসায় মানে একদিনে দেওয়া আমার পক্ষে পসিবল না, এতগুলো ভাজা বা দাঁড়িয়ে থেকে করা। তো এই কারণে আমি দুইটা বাসায় দিতে পেরেছিলাম। আস্তে আস্তে সবার বাসায় পাঠাবো ইনশাল্লাহ। ফেস।